আজ কি কি আইটেম আছে?
উচ্ছে আলু সিদ্ধ। আবার সেই ভুলে খোসা ছাড়িয়ে ফেলেছে,
আচ্ছা, উচ্ছে এ কি এ কি প্যান্ট জামাগুলো কই?
ওই একটা খোসাওয়ালা আছে।
ভুলে গেছে।
না আর লাগবে না, আর লাগবে না, না আর লাগবে না।
তাহলে এটা তোমাকে দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ, না খোসা আমি ভুলে যাই।
কি হলো আবার সেই ওখান থেকে আপনি তুলে দিলেন ওর মধ্যে একটা?
আমি তো মুখেই নেইনি, আমি মুখেই দেইনি শুধু।
হ্যাঁ, মুখে দেনি, এটো হয়নি, এটো হয়নি।
সেটা না, আপনি একটা তুললেন কেন ওখানে তাহলে?
হ্যাঁ
এটা ভেঙে দিয়েছি, ওটা ভাঙেনি।
ও তো ওটা তো খোসা ছাড়াই আছে।
হ্যাঁ
ওটা এর তুলনায় ভালো আছে, এটা ভেঙে দিয়েছিলাম তো আমি।
আচ্ছা, মানে সত্যি ও এ তো বড় রঙ্গ জাদু, বড় রঙ্গ।
এই পটল ভাজা কেউ খাবে?
হ্যাঁ।
এই যে পটল ভাজা,
তুমি খাবে পটল ভাজা? খাবে না?
এইটুকুনি একটা পটল।
বাহ,
খাও। আর এই আমার শশা, শশা মানে আমি শশা খাবো, তার শশা কেউ খাবে?
তেন্ডুয়া। হুম, আমাকে দিলে খাবো,
দিলে খাবে, তাহলে খাও অল্প।
তবে কচি দেখে দিতে।
করছি, তুমি কি এনেছো সেটাই জানো। পেঁয়াজ খাবে?
পেঁয়াজ খাবো।
তুমি খাবে?
না।
পেঁয়াজ খাবে কি খাবে না?
দেখো
এই পেঁয়াজ দিলাম, হয়ে গেল এটা। আর আরেক বন্ধু বলেছিল অড়হর ডাল,
অড়হর ডাল, তেরিকে মিস্টেক।
অড়হর ডাল না, সরি সরি সরি, কারি পাতা দিয়ে সবজি ডাল, কারি পাতা ফোড়ন দিয়ে সবজি ডাল, সেটা আজকে করেছি।
আচ্ছা, কারি পাতা দিয়ে।
এই যে কারি পাতা ফোড়ন দিয়ে সবজি ডাল, কিন্তু
আচ্ছা, এটা কি ব্রাজিলিয়ান না কানাডিয়ান না আফ্রিকান কি হয়েছে ডালটা?
এটা পুরো বেঙ্গলি হয়েছে একদম।
ও, এটা বেঙ্গলি হয়েছে। বেঙ্গলি ডালে আপনারা একটু বলে দেখাবেন তো যে এরকম ডাল মানে ঠিক কোথায় পাওয়া যায়? এরকম ঘন এরকম তরকারি মনে হচ্ছে, এটা ডাল বলে মনে হচ্ছে কি?
সবজি ডাল বলে একে।
আমি এর আগের দিনও বলেছিলাম ডাল মানে একটু লিকুইড ফর্ম থাকবে।
লাগবে? লাগবে?
তোমাকে বলছে।
ডাল দেবো? ডাল লাগবে না, আজকাল ডাল লাগছে না।
দাও।
আর করেছি আবারে পটল পোস্ত, জমিয়ে জমিয়ে করেছি, হেভি হয়েছে খেতে, হেভি।
এটা পটল পোস্ত, এই কি কালার হয়েছে রে ভাই, পোস্তর কালারটা বোঝাই যাচ্ছে না।
একটুখানি সাইড করো ভাত আমি দিয়ে দিই। না না একটু সাইড করো। কি করলে দাঁত গুছিয়ে দিলাম, তারপরে গুছিয়ে দেওয়ার পরে অগোছালো করে দেয়। ন দুটো দিলাম, এরপরে লাগলে আরো দিচ্ছি।
ব্যাস ব্যাস, না আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না।
পটল পোস্ত দেবো?
হুম, তোমাকে দেবে?
পোস্ত বেশি পটল কম।
কি করে এই তো না, এর মধ্যে অনেক কষ্ট বাবারে।
তুমি কটা?
হ্যাঁ, আমাকে একটা দে,
পোস্ত বেশি পটল কম, এটা আবার সম্ভব? পোস্ত কত কটা কেজি?
আমাকে এক হাতে ডাল এনে দিয়ে।
আর আছে আমের টক, আর আছে টক দহি, টক দহি,
কি তাক দেহি তাক দেহি কি বলছে তাহলে?
তাক দহি না, খাট্টা দহি, টক দই।
টক দই, তাক দেহি তাক দেহি করছে তখন থেকে। সত্যি
এই এই আজকে আছে সোজা সাপটা নিরামিষ লাঞ্চ মেনু।
ভালো
আরে লঙ্কা খেয়ে ফেলেছি। এই যে
অত বড় লঙ্কা দেখতে পাওনি ভগবান। আচ্ছা, আজকে দাদা এই আম এনেছে।
কি আম এটা?
এটা কি আম মানে এই না বলছে গোলাপ খাস, কিন্তু আমি গোলাপ খাস এরকম খাইনি, অন্যরকম খেয়েছি, তাই জন্য।
এটা হচ্ছে গোলাপ খাস।
আমরা আমরা ছোটবেলায় এগুলোকে সিঁদুর আম বলতাম।
সিঁদুর আম মনে হয়।
হ্যাঁ,
ও
এই তবে এই
মানে গোলাপ খাসটা আমি খেয়েছি মেসোর বাড়িতে অন্যরকম।
নাম আছে কিছু, আমরা সিঁদুর সাধারণত।
হ্যাঁ, তো তোমরা যদি জেনে থাকো এই আমটার নাম,
হ্যাঁ, বাজারে গোলাপ খাস বলে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, তাহলে একটু জানিও তো। এটা আমরা যখন চিত্তরঞ্জনে ছিলাম আমি একজনের বাড়িতে দেখেছিলাম গাছটা, দেখতে হেভি লাগে, তবে আমিও কোনোদিন খাইনি,
দেখতে ভালো লাগে, গাছে দেখতে ভালো।
আমি কোনোদিন কিনে আনিনি বাজার থেকে, এই প্রথম আমার জীবনে এই আম নিয়ে এলাম।
আমিও খাইনি তো। কিন্তু এটাও গোলাপ খাস বলছে, কিন্তু মেশো মেশো বলছে আমার কাকা গোলাপ খাস খাইয়েছিল, সেটা অন্যরকম খুব, তাই আমি জানি না নামটা। এরা দোকানদাররা বিক্রি করার জন্য অনেক কিছুই বলে ফেলে, আর সেটাই মুশকিল, কোনটা ঠিক কোনটা ভুল।
তাহলে কাকে তুমি অথেন্টিক মনে করবে?
কাউকে অথেন্টিক না। বন্ধুরা, এই যে মানে তুমি এটা কিন্তু পচা এনেছো, এই জায়গাটা থেকে পচা বেরোবে, এই যে
সর্বনাশ করে
তরকারি দিয়ে ভাত খাওয়া যায়।
আম একটু এটুকুনি হলেই ইয়ে হয়ে যায়।
এটা বোঝাই যাচ্ছে, এটা বোঝাই যাচ্ছে, এই যে শিল বা শিল জাতীয় বা কিছু পড়েছিল।
দেখতে কিন্তু ভালো লাগছে।
হুম
তো এইটা যদি কেউ জেনে থাকো নাম আমাকে একটু জানিও কাইন্ডলি, এইটার নাম জানিও, নামটা জানি না।
হুম হুম
দোকানে দাদাকে বলেছে গোলাপ খাস, গোলাপ খাস মানে গোলাপ,
হুম গোলাপ খাস কেন? যে কাস্টমারগুলো আসছে সব সিনিয়র সিটিজেন, কে গোলাপ খাস কত করে?
আচ্ছা আমি জানি না নাম, তো দোকানদার কি অথেন্টিক নাম বলেছে সেটা একটু জানিও। এই
কালকে যেমন একটা জায়গায় কোন ফেসবুকে দেখলাম একশো আটচল্লিশ রকমের আম মেলাতে বিক্রি হচ্ছে, এক একটা একশো আটচল্লিশ রকমের আম, সব বিভিন্ন রকমের আম, কোনোটা গোল বলের মতো, কোনোটা কোন লম্বা কলা, সেটা আবার কি কলা আম লম্বা, ওটা বলছি কলা আম।
ওটা কিন্তু পড়ে যাবে, দৌড় ফেলো।
একটা ফেসবুকে দেখলাম একটা ভদ্রমহিলা দেখাচ্ছে এক লাখ টাকা কেজি আমটা।
আলফানসো।
না, নামটা তো বললো না, গাছে ঝুলছে।
ও, ওইগুলো হচ্ছে ওই মেরুন কালারের আমগুলো।
হ্যাঁ, ডিম হচ্ছে এক লাখ টাকা কেজি।
হুম, বাংলাদেশে চাষ হচ্ছে খুব।
এবার সেটা জানি না কি আম, কেন আম। আমাদের চিত্তরঞ্জনে অনেক আম ছিল আর লিচু ছিল,
হুম হুম। কি কি আম ছিল?
মল্লিকা ছিল।
মল্লিকা বনে
আমার প্রথম ধরেছে কলি।
আমার প্রথম ধরেছে কলি মল্লিকা বনে।
রবীন্দ্রনাথ ঠাকুর উল্টে পড়ে যাবে বা জেগে উঠে আসবে বলে দিলাম।
জেগে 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 উঠে আসো।
কি ছিল? আম্রপালি আর মল্লিকা, আর ছিল একটা
হিমসাগর।
হিমসাগর। হিমসাগরটা বেশি দিন খেতে পাইনি আমরা, দু বছর খেয়েছিলাম।
তেরোটা আম খেয়েছিলাম একবার।
হ্যাঁ, পঁচিশ ছাব্বিশ হয়েছিল। এখন স্মৃতি আর লিচু ছিল, এখন স্মৃতি হিসাবে ফটো আছে। বন্ধুরা বলো যে তরকারি কেন আমরা এত বেশি করি? এই যে বেশি না করলে এই যে বাবা খেতে পারছে না। এই যে আজকে সেরকম কিছু তরকারি হয়নি, ডাল কুমড়ো ওই, তাতে খেতে পারছে না। কি করলো, তরকারির মধ্যে দই ঢেলে নিল, দেখো অবস্থা। তার মধ্যে ডালটা খেলো না, আবার বলে আমি সব পারবো খেতে, এক তরকারি ভাত খেতে পারবো, পারে না। ভাত খায় একটু, তাও পারে না। কিন্তু দেখো আমি কেন রান্না আমাদের বেশি হয় আর কার জন্য বেশি হয় সেটা বোঝো। তাই জন্য আর বলবে না যে রান্না কম, কেন বেশি হয়। এক একজন মানুষ বলে তো এত রান্না একদিনে কেউ করতেই পারবে না, আমরা করতে পারি, আমার অভ্যাস হয়ে গেছে এসব করে করে।